তো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সঙ্গে নিয়ে আরও একটা ভিডিওর আপডেটের সঙ্গে এবং এখন আমি আছি বিষ্ণুপুর আমরা কজন ক্লাবে এবং এই বছর এখানকার যে থিম হতে চলেছে তিন চূড়া বিশিষ্ট এক বিরাট মণ্ডপ এবং এখানে কতটা কাজ হয়েছে এবং কতটা কাজ বাকি আছে আজকে তোমাদের সঙ্গে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে তোমরা মাতৃ প্রতিমা দর্শন করতে পারবেন, তিরুপতি আদলে মাতৃ প্রতিমা এবং খুবই সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হবে এবং প্রত্যেকবারে এখানে খুবই সুন্দর সুন্দর থিম এবং মাতৃ প্রতিমা আমরা দর্শন করতে পারি আমরা কজন ক্লাবে। তো এখানে দেখুন বন্ধুরা, কাজ তো প্রায় শেষের দিকে হতে চলেছে, কারণ এখানে প্রচণ্ড এখন বৃষ্টি পড়ছে এবং বৃষ্টির জন্য এখানে অনেক কটাই কাজ হচ্ছে এখনও, মানে বাইরের যে কাজগুলো সেগুলো হচ্ছে করা যেতে পারছে না, কারণ সম্পূর্ণটা এখানে থার্মোকলের সাহায্যে হচ্ছে ডিজাইনগুলো করা হয়েছে, দেখতে পারছেন। এবং চারিদিকে এত বৃষ্টি পড়ছে এখন এবং এই বৃষ্টির জন্য এখানে কোনো ইলেকট্রিক মানে হচ্ছে অন নেই, এই জন্য ভিতরে একদম লাইট নেই, পুরোটা অন্ধকার। এবং আমার ফ্ল্যাশের মাধ্যমে তোমাদেরকে যতটা পারছি দর্শন করাতে পারছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডিজাইনগুলো আছে, তো সেগুলোকে আঠার মাধ্যমে এখানে সাটানো হচ্ছে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি এতটাই আপডেট দিতে পারলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এখানে এসে প্রতিমা দর্শন অবশ্যই কিন্তু করে যাবেন। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওর সাথে। সকলে ভালো থেকো এবং সুস্থ থাকুন।